জামাই আমাকে বলে, বাজারে যখন যেই সবজির দাম বেশি থাকে তখন নাকি সেই সবজি আমার খেতে ইচ্ছা করে। কেমনটা লাগে বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কিছুদিন আগে আমার খুব লতি খেতে ইচ্ছা করছিল। আপনাদের ভাইয়াকে বলার পরে সারা বাজার খুঁজে নাকি দুই একজনের কাছে লতি পেয়েছিল, তার নাকি অনেক দাম ছিল। তারপরেও আমি খেতে চেয়েছি বলে কথা, আমি খেতে চেয়েছি এমন জিনিস এখন পর্যন্ত হয়নি যে সে আমাকে এনে দেয় নাই। দুই মুঠা লতি নিয়ে আসছিল, কিনে এনে আমাকে বলতেছে বাজারে সবচাইতে দামি সবজি তোমার জন্য নিয়ে আসছি। তাই জামাইয়ের টাকা বাঁচানোর জন্য আমি দেরি না করে আমার ছাদেই কচু গাছ লাগিয়ে দিয়েছি। সেই কচুতে এখন আবার লতিও হয়েছে, সেই লতি আজকে তুলতে আসলাম। আমার হাতের এক মুঠো পরিমাণে লতি হয়েছিল, তারপরেও ভাবলাম যে নিয়ে নেই, আমরা মানুষ যেহেতু অল্পই, একবেলা তো অন্তত পক্ষে রান্না করে খেতে পারবো। ইউটিউবের টিপস ফলো করে এসেছিলাম লতি পরিষ্কার করতে, কিন্তু লতি পরিষ্কার করতে আমি ব্যর্থ হয়ে গেছি। এটা পরিষ্কার হচ্ছিল না, আর হচ্ছে চিকন থাকার কারণে ভেঙে যাচ্ছিল। তো আমি ভাবলাম যে এই কাজটা আমাকে দ্বারা সম্ভব হবে না, তো রেখে দিলাম আমার হেল্পিং হ্যান্ডের জন্য। আমার হেল্পিং হ্যান্ড এটা এত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে যে আমার আবার পরিষ্কার করা লাগতেছে। তো ভাবলাম যে দুনিয়াতে আমি ফাঁকিবাজ না, আমার থেকেও বড় ফাঁকিবাজ আছে। যাই হোক, আমি আবার লতিগুলাকে সুন্দর করে পরিষ্কার করে এখন চলে আসলাম রান্না করতে। প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিলাম পরিষ্কার করে নেওয়া লতিগুলো, তারপরে একটু আলু আর মুসুরির ডাল দিয়ে দিলাম। এখানে আমি একটা কথা বলি, আপনারা কি লতিতে কখনো আলু খেয়েছেন? আমি কিন্তু বাবার বাড়িতে কখনোই খাই নাই, শ্বশুর বাড়িতে এসে দেখি তারা লতিতেও আলু খায়। তো কি আর করার, সবাই যেভাবে পছন্দ করে এখন আমিও সেইভাবেই খাওয়া শিখে গেছি। এজন্য আমিও লতিতে এখন আলু দিয়েই রান্না করি। কথা বলতে বলতে আমার মশলাগুলাও দেওয়া হয়ে গেছে। তো কি কি দিলাম সেটাও একটু বলে দেই। আদো ভাঙা করে পেঁয়াজ আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিলাম, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, তেল আর সামান্য একটু আদা রসুন জিরা বাটা দিয়ে এখন ভালো করে মেখে নিলাম। আমি এখানে কোনো রেসিপি দিচ্ছি না, আমি কিভাবে রান্না করলাম জাস্ট সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে মনে হলো হলুদের গুঁড়া একটু কম হয়েছে, তাই এখানে আরেকটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমার কাছে কেন জানি মনে হয় হাতে মেখে তরকারি রান্না করলে বেশি মজা হয়, এজন্য চচ্চড়িগুলো আমি বেশিরভাগ সময় হাতে মেখেই রান্না করি। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম, এখন ঢেকে জালটা জ্বালিয়ে দিব। আজকে আবার দুপুরবেলা বৃষ্টি হচ্ছিল, তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে আপনাদের ভাইয়া এসে বলতেছে বাসায় বাদাম আছে, বাদাম ভাজো। এই ঠান্ডা আবহাওয়ার মধ্যে বাদাম ভাজা খেতে অনেক ভালো লাগে। আমিও বাধ্য স্ত্রীর মতো বাদাম ভেজে দিলাম। বাদাম ভাজা খেতে খেতে আমার রান্নাও প্রায় শেষের দিকে, লতিগুলাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু পানিটা ভালো করে শুকিয়ে নিব। লবণটা চেক করে দেখি লবণ একটু কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। আর একটু লেবু চিপে দিয়ে দিলাম যদি গলা চুলকায়। মানুষে বলে যারা নাকি বেশি ঝগড়া করে তারা নাকি কচু খেলে গলা চুলকায়। আমি জানি না এই কথার সত্যতা কতটুকু। এখন আমার লতি রান্না করা শেষ, আমি সুন্দর করে বেড়ে নিব। সত্যি কথা বলতে বাজার থেকে এত লতি কিনে এনে খাই, কিন্তু এই লতিটা যে এত মজা হয়েছে সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করছিল।
তো যাই হোক, লতি রান্না করা শেষ, এখন ভাত খেয়ে নিব। তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।